আচ্ছা, এর মধ্যে কি কি ভুল আছে বলো তো? হ্যাঁ, বুঝতে পেরেছো? নিয়ত নাই, নিয়ত আলোচনা হয়নি, কিন্তু নিয়ত কোনো মুখে নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা নামক কোনো নিয়ত নাই। করতে হবে কি, আমি নামাজ পড়ার জন্য, আল্লাহ সন্তুষ্টির জন্য আমি নামাজ পড়তে দাঁড়াইছি, কোন নামাজ পড়বে এটা তো মনে মনে করতে হবে নাকি? তাহলে এই জায়গাটা মিস আছে। আমরা যখন জায়নামাজে দাঁড়াবো তখন দাঁড়ানোর পরে আমরা কি করব? কি করব? নিয়ত মানে কি, আমি কোন নামাজ পড়তেছি এটা তো সিদ্ধান্ত নেওয়া লাগবে নাকি? এটা নাওয়াইতুন বলার প্রয়োজন নাই, কিন্তু সিদ্ধান্ত নিতে হবে। তোমরা কি আমার কথা বুঝতে পারছো? আচ্ছা, 2 নম্বর বিষয় হচ্ছে আমরা জায়নামাজে দাঁড়ায়া একটা জায়নামাজে দোয়া পড়ি, পড়ি না? ইন্নী ওয়াজ্জাহাতু আছে কিনা? পড়ায় না, তোমরা জানো না নাকি? একটা ইন্নী ওয়াজ্জাহাতু আছে কিনা? এটা আসলে নামাজের আগে না, নামাজের পরে, কোনো সমস্যা নাই, কেউ যে আগে পরে পড়তে পারে ইন্নী ওয়াজ্জাহাতু, কিন্তু এটা মূলত কি নামাজের পরে এই দোয়াটি যখন নামাজের ভিতর ঢুকবে তখন এই দোয়াটি পড়বে। 3 নম্বর হচ্ছে আল্লাহু আকবার বলে কোথায় হাত তুলবে বলো তো? কতটুকু? এই যে অনেকে তো বলতে পারেন। এবার আমার দিকে তাকাও, আল্লাহু আকবার বলে কোনোভাবে কানের সাথে হাত লাগবে না। কি বলছি? আল্লাহু আকবার বলে কানের সাথে হাত লাগবে না, কান পর্যন্ত উঠবে অথবা কাঁধ পর্যন্ত উঠবে, কিন্তু হাত লাগবে না। এই আঙ্গুল লাগা এটা ঠিক না, এটা অন্যায়, ভুল। আঙ্গুল লাগবে না, আঙ্গুল লাগা ভুল। তাইলে উঠবে এতটুকু অথবা এতটুকু। এই কাঁধ, এই আঙ্গুল যাবে কাঁধ বরাবর, না, নাকের এই যে মানে কানের, এটাকে বলে কানের লতি বলে, এই কানের এতটুকু বরাবর, এতটুকু পর্যন্ত উঠবে। তুমি বুঝতে পারছো কথা? তুমি হাই তুলছো কেন? হাই তোলা এবং এটা টানা টানা, আমি কিন্তু শিক্ষক, অর্থাৎ প্রত্যেকের দিকে আমার দৃষ্টি যায়। কি বলছি? কোথায় লাগবে না হাত? কানের সাথে হাত লাগবে না। হাত কোথায় উঠবে বলো তো? তুমি বলো, তুমি যাও। হ্যাঁ, হাত কতটুকু উঠবে বলো? বলো না। দাঁড়াও, দাঁড়ায় বলো, হাত কতটুকু উঠবে? হয় নাই। কি বলছিলাম তুমি বলো? না, আমি দুইটা জায়গা বলছিলাম, দুইটা। হ্যাঁ, একটা বলেছিলাম এই, অথবা আমি যেভাবে বলছি খেয়াল করো, এই যে কাঁধ, এতটুকু কাঁধ বরাবর উঠবে। অনেকে যেটা করে এই, এটা করলে হবে নামাজ? আবার অনেকে করে এই, এটা করলে হবে। আবার অনেকে করে এই, এটা করলে হবে, এটা করলে হবে না। আবার অনেকে এরকম হবে।
তা না। অতএব একেবারে নিশ্চিতভাবে এতটুকু তিনি হাত তুলবেন এবং খুবই শান্তভাবে আল্লাহর সামনে দাঁড়াইছে না, এই যে হাত তুললাম অথবা এই হাত তুললাম, তুলে তারপরে তিনি হাত বাঁধবেন। হাত বাঁধার সময় তিনি এই যে হাত বাঁধছেন, এই বাঁধার সময় বলবেন আল্লাহু আকবার। আগে বলছে আল্লাহু আকবার, তারপরে হাত বাঁধতেছে, হবে? কথা বুঝো নাই? আগে বলছে আল্লাহু আকবার, তারপরে হাত বাঁধতেছে। হাত বাঁধার যখন বাঁধবে তখন বলবেন আল্লাহু আকবার। কি বলবে? আল্লাহু, আরো জোরে বলো, কি বলবে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওকে, এই যে তা আবার দেখাও তুমি কিভাবে বলছিলাম। হ্যাঁ, আল্লাহু আকবার। ওকে, আচ্ছা, এবার হাত কোথায় কোথায় বাঁধবে? হাত বাঁধার তিনটা জায়গা আছে। একটা হলো এই যে এতটুকু বুকের উপর, যেখানে মহিলারা বাঁধে। মহিলা এবং পুরুষ বলতে কোনো ডিফারেন্স নাই, সবাই একই জায়গায় বাঁধতে পারে। আরেকটা হলো কোথায়? নাভির উপরে, এই যে এখানে। আর নাভির নিচে এখানে, নাভির উপরে, নাভির নিচে, আরটা কি? এই বুকের উপরে। এই তিন জায়গায় হাত বাঁধা যায়। কয় জায়গায় হাত বাঁধা যায়? তিন জায়গায়। কোন কোন জায়গায় বলেছি বলো, তুমি বলো। তুমি why do you feel shy? তুমি মাথা নাড়াও কেন বারবার? পারবে না, রাখো এটা, দাঁড়াও। এরপরে তোমাকে যেন আগে কখনো বলতে না শুনি যে আমি এটা মাথা নাড়াবা, এটা কখনো যেন হইলো না তুমি। এটা কেমন হইলো? আমি কিভাবে দেখাইছি? যেভাবে দেখাইছি যেভাবে দেখাও, তাও হয়নি। এই যে এই হাত থাকবে এই যে বাহুর উপর, এটাকে বলে বাহু, বাহুর উপর থাকবে হাত, এই যে এরকম, এইরকম কি? এই সবাই দেখো কিভাবে দেখাচ্ছি, এই বাহুর উপর থাকবে, অথবা এই যে যখন এখানে যাবে তখন হচ্ছে এই কবজির উপর, অথবা এই যে এখানে কবজির উপর, কারণ এখানে তুমি বাহুর উপর নিতে পারবে না, এখানে কবজির উপর অথবা এখানে কবজির উপর, কিন্তু এখানে আসলে কি এইরকম না, এইরকম। ক্লিয়ার? বলো এবার, তুমি বলো এবার। তারপর আরো দুইবার দেখাইছি, দুই রকম দেখাইছি। হ্যাঁ ঠিক আছে, গুড, বসো। হ্যাঁ, এরপরে যখন হাতটা রাখবো, হাতটা কিভাবে রাখবো? এই যে এখানে যদি রাখি তাহলে এই যেরকম দেখো, এই দুই আঙ্গুল এরকম ধরলাম, এই তিন আঙ্গুল একটু স্প্রেড করে রাখলাম, স্প্রেড এরকম না, এরকম স্প্রেড করে, মধ্যখানে ফাঁক আছে, মধ্যখানে কি আছে? ফাঁক আছে। এই যে আমার দিকে তুমি না তাকালে তো হবে না, তোমাকে তাকাইতে হবে। এই যে এরকম স্প্রেড করে রাখবে এইভাবে, এটাকে কবজিকে শক্ত করে ধরে এখানে স্প্রেড করে রাখবে আঙ্গুলগুলো। হ্যাঁ, ওকে ফাইন। হ্যাঁ, তারপর
সানা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
মাশাআল্লাহ, সুন্দর। এখানে আরো অনেক দোয়া আছে, যেমন ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন, আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়া কামা বা'আদতা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিব, এরকম দোয়া আছে। আল্লাহুম্মা হদিনি লিআহসানিল আমালি ওয়াল আখলাক লা ইয়াহদিনি লিআহসানিহা ইল্লা। দেখো আমরা সানা কেবল একটাই জানি, কিন্তু এখানে আরো কি আছে? আরো অনেক সানা আছে, আরো অনেক সানা এখানে আছে। আচ্ছা, তারপরে আমরা কি করব?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির
সূরা ফাতিহা পড়বো। হ্যাঁ বলো, কি বলবো? সূরা তারপরে
ফাতিহা বলবো। আরেকটা সূরা
আরেকটা সূরা মেলানোর আগে কি করতে হবে?
আউযু বিল্লাহ বলতে হবে।
আর আউযুবিল্লাহ নাই, কি করতে হবে? শুধু প্রত্যেক সূরা মেলানোর আগে কি করতে হবে?
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ পড়তে হবে। তারপরে এবার তুমি রুকুতে যাও, বিসমিল্লাহ বলে এরপর রুকুতে যাও।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার বলে রুকুতে যাচ্ছে, তাই না? আচ্ছা দেখো তো রুকুতে কিভাবে গেছে। হাঁটুতে গিয়ে এইভাবে একেবারে চাপ দিয়ে শক্ত করে হাঁটুকে এইভাবে ধরতে হবে, আঙ্গুলগুলো এরকম ফাঁকা রেখে, হাঁটুতে আঙ্গুলগুলো ফাঁকা রেখে শক্ত করে ধরতে হবে। এই পিঠটাকে এমন ভাবে হলো না, এখানে তো ইয়ে থাকবে না, একেবারে সমান্তরাল, আরো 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 নিচে পিঠ, মাথা উঁচাও, পিঠ নিচে নাও, পিঠ নিচে, পিঠ নিচে নেওয়া হয় নাই, নামাজ শিখাইতে হবে। এমন ভাবে পিঠ রাখতে হবে যেন এখানে যদি পানি ঢেলে দেওয়া হয় তাহলে যেন চারিদিকে পানিটা গড়িয়ে পড়ে। অনেকে একেবারে কুজো হয়ে এরকম আছে না, এরকম পিঠ এরকম মানে ওটের ইয়ের মতো, উটের যে মানে একটা কুজ আছে, কুজের মতো এরকম হয়ে থাকে, এটা হলে নামাজই হবে না। সমান্তরালে গিয়ে রুকুতে সমান্তরালে তাকে থাকতে হবে। এই তুমি আসো, এই ছেলেটা খুবই হাই বলতেছে, এদিকে আসো। তুমি তুমি বুঝো না কেন? এই যে আওয়াজ, আমার চোখ দেখে না নাকি? দাঁড়াও, এখানে আসো, এবার রুকু দাও, রুকু দাও। এই তো হয় নাই রুকু। তুমি আসো, দাও রুকু দাও, দাও। এই যে মোটামুটি মাশাআল্লাহ, ভালো হয়েছে, সুন্দর হয়েছে। রুকুটাকে ভালো করে রুকু দেয়া লাগবে। আচ্ছা, রুকু থেকে এবার রুকুতে গিয়ে কি পড়তে হয়?
সুবহান
সুবহানা রাব্বিয়াল আযীম।
সুবহান রাব্বিয়াল আযীম।
আযীম। আচ্ছা, এখানে আরো অনেক দোয়া আছে, আর কোন দোয়া কেউ জানো? হইল না তো, তাহলে কি হইল? আল্লাহুম্মা লাকা রাকা'তু ওয়া বিকা আমানতু ওয়া লাকা আসলামতু খাশা লাকা সামঈ ওয়া বাসারি ওয়া মুখি ওয়া আযমি, এরকম দোয়া আছে। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক, এরকম আছে। আবার আছে সুবহান কুদ্দুসুন রব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ, এরকম অনেক দোয়া আছে। এখানে রুকু থেকে দোয়া করতে হয়। রুকু থেকে উঠে কি পড়তে হয় বলো?
সামিআল্লাহু লিমান হামিদা।
সামিআল্লাহু লিমান হামিদা। সামিআল্লাহু লিমান হামিদা। তারপরে কি?
রব্বানা লাকাল হামদ।
রব্বানা লাকাল হামদ অথবা রব্বানা ওয়া লাকাল হামদ, দুটোই বলা যাবে। এখানে দাঁড়িয়েও দোয়া করতে হবে, এটাও দোয়া করার একটা জায়গা। লম্বা সময় এখানে দাঁড়িয়ে দোয়া করা লাগে। তারপরে কি? এই যে দাঁড়িয়ে অনেকে যেটা করে, এবার খেয়াল করো, অনেকে যাচ্ছে রুকুতে, এই যে সুবহান সুবহান মানে কি? এখানে গিয়ে মনোযোগ দিয়ে সুবহান রাব্বিয়াল আযীম, মনোযোগ দিয়ে সুবহান রাব্বিয়াল আযীম পড়তে হবে তিনবার শান্তভাবে। আমরা দাঁড়াইতেছি কার সামনে? আল্লাহর সামনে। ব্যাপারটা যেন এমন হয় আল্লাহর সামনে দাঁড়িয়েছি খুব মর্যাদার সাথে। এরপরে যখন উঠলাম সামি আল্লাহু লিমান হামিদা, এরপরে সাথে সাথে কি বলতে হবে? রব্বানা লাকাল হামদ। অনেকে যেটা করেন, এরপরে আবার সেজদায় চলে যান, তার নামাজ হবে? এইখান থেকে তাকে এইখানে দাঁড়িয়ে এরকম শটান হয়ে দাঁড়িয়ে থাকতে হবে, দাঁড়িয়ে থেকে দোয়া করতে হবে। এরকম এমন ভাবে দাঁড়াইলে হবে না, এমন ভাবে দাঁড়াতে হবে সোজা হয়ে। এটাকে বলে তাদিলুল আরকান, একেবারে সোজা। একজন মানুষ সোজা হয়ে দাঁড়ালে যা হয় তা, এমন যদি কেউ দাঁড়ায় তাহলে তার নামাজ হবে না। এরকম হয়েছে, এরকম থেকে এরকম কি আবার রুকুতে চলে যায়, তাহলে তার নামাজই হবে না, আবার তাকে নামাজ আদায় করতে হবে। গেল, এবারে সেজদায় যাও তো দেখি।
আল্লাহু আকবার।
আচ্ছা, এবার দাঁড়াও, সেজদাটা দেখো, ওই যে ওর হাত রাখছে কই? এই যখন তোমরা সেজদায় যাবা, এই যে দুই কান আছে না, এই দুই কান বরাবর থাকবে আমাদের হাত। এই যে সেজদায় যা, তুমি এখানে হাত রাখছো, সেজদা দিচ্ছ ওইখানে, তাহলে সেজদা হবে না। দুই কান বরাবর হাত থাকবে, আর আঙ্গুল তো এরকম থাকবে, আঙ্গুল এরকম লাগানো থাকবে। এই তারপরে সেজদা। সেজদার মধ্যে কোনোভাবে এই দেখো, এটাকে এইটা যেন এই পাশের সাথে মানে পিঠে পেটের সাথে যেন লেগে না যায়, পেট যেন মাটির সাথে লেগে না যায়, হাত পেটের সাথে লাগবে না, পেট মাটির সাথে লাগবে না, এগুলো সব আলাদা থাকতে হবে সব। এবং পুরুষ এবং নারী সবার জন্য একই, পুরুষ এবং নারী সবার জন্য একই। একেবারে লেপটা দিয়ে কোনো সেজদা দিলে সেজদা নামাজই হবে না। অতএব একেবারে আলাদা করে নামাজ আদায় করতে হবে, আলাদা করে, যেন ওইখান থেকে এমন হাদিসে এসেছে যেন নিচে দিয়ে যেন একটা বকরির বাচ্চা, একটা ছাগলের বাচ্চা যেন নিচে দিয়ে যেতে পারে, এরকম জায়গা রেখে তারপরে সালাত আদায় করতে হবে। সেজদা থেকে উঠো তো দেখি, হ্যাঁ ওঠো, সুবহান, সেজদা দোয়া পড়ো।
সুবহান রাব্বিয়াল الأعلى، سبحان ربي الأعلى.
আচ্ছা, সেজদায় আরো অনেক দোয়া আছে। সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহ অথবা আল্লাহুম্মা লাকা সাজাদতু ওয়া লাকা আমানতু ওয়া বিকা আসলামতু, এই যে এরকম দোয়া আছে। আবার আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লা, আল্লাহুম্মা গনিনি বিহালালিকা আন হারামিকা, অনেক দোয়া আছে। এই দোয়াগুলো আমাদের ওস্তাদদের কাজ হচ্ছে এই দোয়াগুলো মুখস্থ করিয়ে দেওয়া। সেজদা থেকে ওঠার পর সেজদা থেকে বসো তো দেখি, সেজদা থেকে উঠে বসো, আল্লাহু আকবার। বসার পর এখানে কি দোয়া আছে কে বলতে পারো? হ্যাঁ, দুই সেজদার মধ্যখানে একটা দোয়া আছে না? দোয়াটা কি জানেন? বলো, তুমি বলো।
اللهم اهدني وارزقني।
আচ্ছা, না এটা হয় নাই, মাশাআল্লাহ, এটা রবির রহমান না, ও বলছিল মাশাআল্লাহ, বলো আবার বলো।
اللهم
আল্লাহুম্মা গফিরলি,
اللهم اغفر لي وارحمني وارزقني।
মাশাআল্লাহ, মোটামুটি তিনটা হয়েছে, এখানে ছয়টা দোয়া আছে। এই দোয়াগুলো তোমাদেরকে মুখস্থ করা লাগবে। এতটুকু না পারলে কেবল রব্বিক ফিরলি, রব্বিক ফিরলি, রব্বিক ফিরলি। তাহলে এখানে বসে কি করতে হবে? দোয়া পড়তে হবে। এখন তুমি একটা সেজদা দিলা, এই যে অনেকে আবার খেয়াল করো এবং বোনদেরকে খেয়াল করতে হবে, সেজদা একটা দিছে তো, দেওয়ার পরে ওর মাথা তুইলা আবার একটা সেজদা দিছে, তাহলে সেজদা কয়টা হলো? একটা হলো না দুইটা হলো? একটা হলো। একটা দিলে নামাজ হবে না। সেজদা থেকে উঠে এরকম বসে তারপরে দোয়া পড়তে হবে। একেবারে বসা মানে শটান হয়ে বসে, যেমন দাঁড়ালে যেরকম এরকম শটান হয়ে বসতে হবে, শান্ত হয়ে বসতে হবে। তারপরে আরেকটা সেজদা যাওয়া লাগবে, এরপরে দাঁড়িয়ে বাকি নামাজগুলো একই সিস্টেমে আদায় করতে হবে। এই সিস্টেমে যদি নামাজ না পড়ে তাহলে তার নামাজই হবে না। কিয়ামতের দিন আল্লাহ তাআলা নামাজটারে ধইরা এরকম ছুঁড়ে মারবে মুখে, তোর নামাজ তুই খা। তখন কি করবেন আপনি? এই নামাজ কোনো কামে লাগবে না। সিনেমা দেখার সময় আপনি অস্থির।